হ্যালো, সবাই কেমন আছেন? আমরা আছি মোটামুটি ভালো। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সহস্রধারা ঝর্ণা, আমরা যেখানে গেছি ওটার ভিডিও। তো সহস্রধারা ঝর্ণা যাওয়ার পথে লেক পড়ে আর কি, লেকের পাড়ে, তারপর লেক পার হয়ে তারপর যেতে হয় আর কি ঝর্ণার কাছে। এটা হচ্ছে আমরা লেক পার হয়ে ঝর্ণার কাছাকাছি আসলাম। হচ্ছে সবাই ঝর্ণার নিচে, ঝর্ণার পানি আসলে এখন কম, সেই কারণে আসলে পানিও কম পড়তেছে। যদি অনেক পানি থাকতো তখন নাকি এত বেশি চারিদিক থেকে পানি পড়ে। তো এই যে আমরা এই পানিগুলো পেয়ে পার হয়ে ঝর্ণার নিচে গেলাম। যাওয়ার পর চারিদিকে ভিউ উঠে আসতেছি, এত সুন্দর বন যেটা বলার। আমি বারবার বলতেছি এই বনগুলাতে কি কেউ যায় না? অজস্র গাছগাছালি, বিভিন্ন ফল গাছও নাকি আছে, পেয়ারা গাছও আছে। আমি আসলে দেখছি গ্রামের বাড়িতে মানুষ লাগাইলে উঠে, কিন্তু এইসব বনে গেলে বোঝা যায় আসলে কেউ লাগা লাগে না। অনেক সময় পরিবেশের কিছু প্রাকৃতিক সম্ভার আছে যেগুলো এমনিতে হয়ে যায়। পুরা চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই যে আমরা ঝর্ণার নিচে দাঁড়ায় আছি, তো ঝর্ণার নিচে দাঁড়ায় এক পাশ দিয়ে শুধু পানি পড়তেছে, কিন্তু এই ঝর্ণাটা নাকি চারপাশ থেকে পড়ে, যে যতগুলো আছে লাইন সবগুলা থেকে নাকি পানি পড়ে। তো সবাই গেলাম, পানি কম, সবাই নামতেছে, নেমে কেউ গোসল করতেছে, কেউ ছবি উঠাইতেছে, কিন্তু পানিগুলো ময়লা। এরপরে কতক্ষণ এখানে দাঁড়ায় ছবি টবি ওঠানোর পর আমরা বসলাম, কারণ প্রচণ্ড রোদ ছিল এই কয়েকদিন। আর এই পানিগুলো হচ্ছে ঝর্ণা থেকে চুয়াই চুয়াই আসি পরে লেকের পানিতে। তবে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, ঝর্ণার পানি এত ময়লা, কারণ অল্প পানি, সেখানে অনেক লোকজন নামে, অল্প পানি তো সেজন্য সবাই এটা সেটা করতেছে। কিন্তু লেকের পানিগুলো আসলে এই ভিডিওতে নাই, লেকের পানিগুলো এত পরিষ্কার টলটলে, মনে হয় যে বাড়িতেও এত সুন্দর, পুকুরের পানিও এত সুন্দর না, এত টলটলে পরিষ্কার। তো যদি সময় পান কখনো চিটাগং গেলে ঘুরে আসবেন। প্রকৃতিতে গেলে আসলে মন ভালো হয়। আমি মনে করি আসলে অন্য কোনো কিছু না ব্যবহার করে অনেক সময় সময় পাইলে ঘুরে আসা উচিত, কারণ ঘুরলে মন মানসিকতা ভালো হয়, নতুন একটা জায়গা সম্পর্কে জানা যায়। আর প্রকৃতির সৌন্দর্য তো আছে, যে কোনো সুন্দর জিনিস দেখলে আমাদের যেমন মনে শান্তি হয়, তেমনি চোখেরও একটা শান্তি আছে। আমি শুধু চারিদিকের ভিউগুলাই উঠাইতেছি, এত বন, এত।